নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, এখন বিকেল ওই চারটে মতো বাজে। হঠাৎই সকালবেলা প্ল্যান হলো নামখানা যাওয়ার, তাই আজ একটু অফিসটা তাড়াতাড়ি শেষ করে বেরিয়ে পড়লাম দুজনে। রাস্তায় যেতে যেতে হঠাৎই চোখে পড়ল এই সুন্দর সানসেটটা, তাই ভাবলাম এটা আপনাদের জন্য একটু পার্সেল করে নিই। শুকনো ধান ক্ষেতের ওই পারে সূর্যি মামার অস্ত যাওয়ার দৃশ্যটা আর তার সাথে সূর্যের লাল রঙে চারিদিকটা এমনভাবে ছড়িয়ে পড়েছে, সেটা চোখে না দেখলে ছবিতে ঠিক উপলব্ধি করা যাবে না। একটু দেরিতে বেরিয়েছি বলে পৌঁছতে আমাদের বেশ রাত হয়ে গিয়েছিল। আজ রবিবার সকাল ওই দশটা মতো বাজে। নামখানা থেকে আমরা বেরিয়ে পড়েছি মেজদির বাড়ি যাব বলে। কাকদ্বীপের এই মন্দিরটা তো আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। মেজদি মানে আমার মেজ ননদ। ঘটনাচক্রে বিয়ের পর থেকে মেজদির বাড়ি আগে যাওয়া হয়ে ওঠেনি, এই প্রথম গেলাম। বাবারে বাবা, এই প্রথম গেছি বলে খাবারের আয়োজন দেখে আমার চক্ষু তো চড়ক গাছ। সকালবেলা যাওয়ার পরই লস্যি দিয়ে শুরু হয়েছে। তারপরে ব্রেকফাস্টে ছিল লুচি, চিকেন কষা আর বেগুন ভাজা, ফ্রায়েড রাইস, তার সাথে সাদা ভাতও ছিল, পাঁচ রকম ভাজা, মোচার কাটলেট, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, রুই মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, গলদা চিংড়ি, চিকেন, মাটন, তার সাথে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস।
এবার মেন কোর্সটা দেখুন।
ও না, মাঝে আবার একটা জিনিস বলা মিস হয়ে গেছে, মোচা চিংড়িও ছিল। এত খাবার দেখে আমার কান্না পেয়ে গেছিল। এই যাদেরকে দেখছেন এটা হলো আমার বড় ননদ আর মেজ ননদ। ছোটদি এখানে থাকে না। আমার পরের কোনো একটা ব্লগে ছোটদির সম্বন্ধে আপনাদেরকে বলবো। পলাশ হলো তিন দিদির পরে সব থেকে ছোট ভাই, সেই জন্য বাড়ির খুব আদরের। কিন্তু ও আমার বাড়ির তরফের বড় জামাই। চলুন কোনো প্রকারে লাঞ্চটা কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাড়ির জন্য, কারণ ছুটিটা শুধু একদিনেরই ছিল। গতবার যখন এসেছিলাম এই ধান ক্ষেতটা সবুজে ভরা ছিল, আর এখন কি সুন্দর সোনালি রং হয়ে গেছে দেখুন, ধান কাটার সময় হয়ে গেছে যে।
চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। Thank you.